Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান একটি সেলুনে কিভাবে কথোপকথন করতে হয় সে বিষয়ে কিছু বাক্য জানব। আজকে আমরা এর দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে অলরেডি আমরা একটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আপনারা চাইলে সেটি দেখে আসতে পারেন, অথবা আমি ভিডিও শেষে ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব কোন শ্যাম্পু ব্যবহার করেন। এর ইতালিয়ান কি হবে? কোয়ালে শ্যাম্পু উজা। কোয়ালে শ্যাম্পু উজা অর্থ কোন শ্যাম্পু ব্যবহার করেন। কোয়ালে শ্যাম্পু উজা। এখানে কোয়ালে অর্থ কোন বোঝাচ্ছে, কোন, শ্যাম্পু তো শ্যাম্পু, কোয়ালে শ্যাম্পু কোন শ্যাম্পু, উজা অর্থ ব্যবহার করেন। তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? কোন শ্যাম্পু ব্যবহার করেন, কোয়ালে শ্যাম্পু উজা। এরপরে আসবে মাথায় ম্যাসাজ করুন। মাথায় ম্যাসাজ করুন, এর ইতালিয়ান কি হবে? Faccia un massaggio alla testa। Faccia un massaggio alla testa অর্থ মাথায় ম্যাসেজ করুন। এখানে আমরা কিন্তু উচ্চারণগুলো ভালো মতো খেয়াল করব। এখানে ফাচ্চা অর্থ এখানে আসলে করুন, উন মাসাজ্জো ম্যাসেজ, আল্লা তেস্তা অর্থ মাথায়। তাহলে পুরাটা যদি আমরা একসাথে বলি, ফাচ্চা উন মাসাজ্জো আল্লা তেস্তা অর্থ মাথায় মাসাজ করুন। এরপরে আসবে দয়া করে আয়না দেখান। দয়া করে আয়না দেখান, এর ইতালিয়ান কি হবে? Mi faccia vedere। Mi faccia vedere la specchio per favore অর্থ দয়া করে আয়না দেখান। এখানে মি ফাচ্চা ভেদেরে অর্থ আমাকে দেখান, লো স্পেকিও অর্থ আয়না, আর পের ফাভোরে অর্থ দয়া করে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi faccia vedere lo specchio per favore, দয়া করে আয়না দেখান। আমরা এখানে আবার বলছি মি ফাচ্চা ভেদেরে, একসাথে এটার অর্থ হবে মি ফাচ্চা ভেদেরে আমাকে দেখান, আমাকে দেখান। লো স্পেকিও অর্থ আয়না, আর পের ফাভোরে অর্থ অনুগ্রহ করে। এরপরে আসবে আমি এই কাটটা চাই, মানে চুলের যে কাটিং থাকে বিভিন্ন, সেটার কথা বলা হচ্ছে যে আমি এই কাটটা চাই। তাকে ক্যাটালগ দেখালো, সে বললো যে এই কাটটা চাই। তাহলে আমি এই কাটটা চাই, এর ইতালিয়ান কী হবে? Voglio questo taglio। Voglio questo taglio অর্থ আমি এই কাটটা চাই। এখানে ভলিও অর্থ আমি চাই, আর কোয়েস্তো অর্থ এই, আর তালিও অর্থ কাটটা। ওকে, তাহলে পুরোটা যদি আমরা একসাথে বলি তাহলে কি দাঁড়ায়? আমি এই কাঠটা কাটতে চাই, ঠিক আছে, আমি এই কাঠটা চাই। Voglio questo taglio, আমরা উচ্চারণগুলো ভালো মতো খেয়াল করব। Voglio questo taglio। এরপরে আসবে একটু জেল লাগিয়ে দিন, একটু জেল লাগিয়ে দিন। এর ইতালিয়ান কি হবে? Metta un po' di gel। Metta un po' di gel অর্থ একটু জেল লাগিয়ে দিন। এখানে মেত্তা অর্থ আসলে মেত্তের অর্থ কিন্তু রাখা, ওইটা থেকেই কিন্তু আসছে, কিন্তু এখানে মেত্তা অর্থ লাগিয়ে দিন অর্থ হবে এটা, মেত্তা অর্থ লাগিয়ে দিন। উনপো অর্থ একটু, দি জেল মানে জেল। তাহলে পুরোটা আমরা একসাথে যদি বলি তাহলে কি দাঁড়ায়? মেত্তা উনপো দি জেল অর্থ একটু জেল লাগিয়ে দিন। আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আসবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। এটা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, কারণ আপনারা যখন লাইক দিবেন বা সাবস্ক্রাইব করবেন তখন আমি আরও ভিডিও বানানোর আগ্রহ পাই। এরপরে আসবে একদম মসৃণ করে দিন, একদম মসৃণ করে দিন, অথবা আমরা বলি না যে একদম মিশিয়ে দিন, এইটা ঠিক আছে। তো একদম মসৃণ করে দিন এর ইতালিয়ান কী হবে? Lo faccia molto liscio। Lo faccia molto liscio অর্থ একদম মসৃণ করে দিন অথবা একদম মিশিয়ে দিন, ঠিক আছে। এখানে লো ফাচ্চা অর্থ করে দিন, ঠিক আছে, মলতো অর্থ একদম এখানে বোঝাচ্ছে, আর লিস্য অর্থ মসৃণ বা মিশিয়ে, যেটাই বলি আমরা। তাহলে লো ফাচ্চা মলতো লিস্য একসাথে যদি আমরা বলি কি হবে? লো ফাচ্চা মলতো লিস্য, একদম মসৃণ করে দিন। এরপরে কি আসবে? আমাকে ছোট বাচ্চাদের মতো করে কাটবেন না, আমাকে ছোট বাচ্চাদের মতো করে কাটবেন না মানে আমার চুলের কথা বলা হচ্ছে। তো এটা ইতালিয়ান কি হবে? Non mi taglio come un bambino। Non mi taglio come un bambino অর্থ আমাকে ছোট বাচ্চাদের মতো কাটবেন না বা ছোট বাচ্চাদের মতো করে কাটবেন না, ঠিক আছে। তো এখানে নন মি তালিও অর্থ কি হবে? আমাকে কাটবেন না, ঠিক আছে। নন মি তালিও অর্থ আমাকে কাটবেন না। কমে এখানে মতো হিসেবে ব্যবহার হচ্ছে, কমে অর্থ মতো হিসেবে ব্যবহার হচ্ছে, আর উন বাম্বিনো অর্থ ছোট বাচ্চাদের, উন বাম্বিনো ছোট বাচ্চাদের। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন মি তালিও কমে উন বাম্বিনো অর্থ আমাকে ছোট বাচ্চাদের মতো করে কাটবেন না। এরপর আসবে কত টাকা হলো। আমরা সবার শেষে বলি কি যে কত টাকা হলো, তো এর ইতালিয়ান কি হবে? কোয়ান্তো কস্তা। এটা আমরা সব জায়গাতেই কিন্তু ব্যবহার করতে পারি। কোয়ান্তো কস্তা অর্থ কত টাকা হলো বা কত টাকা, আমরা যেভাবে বলি। কোয়ান্তো অর্থ যদি ভেঙে ভেঙে বলি তাহলে তারা কি, কোয়ান্তো অর্থ কত আর কস্তা অর্থ আসলে দাম, এইটা, ঠিক আছে? তো এখানে কোয়ান্তো কস্তা অর্থ কত টাকা বা কত দাম, আমরা কত দাম তো বলি না, যে কত টাকা হলো এইভাবে বলি, কোয়ান্তো কস্তা কত টাকা হলো। এরপরে আসবে এটা আমার ভালো লেগেছে, এটা আমার ভালো লেগেছে মানে যে কাট দিয়েছে, ঠিক আছে, মানে চুলের যে কাটিংটা দিয়েছে সেটা আমার ভালো লেগেছে, এটা বোঝাচ্ছে যে এটা আমার ভালো লেগেছে। এটা ইতালিয়ান কি হবে? মি পিয়াচে, মি পিয়াচে অর্থ এটা আমার ভালো লেগেছে অথবা আমার ভালো লেগেছে। এখানে মি অর্থ আমার আর পিয়াচে অর্থ কিন্তু ভালো লেগেছে, ঠিক আছে? পিয়াচে ভালো লেগেছে বা ভালো লাগছে আর কি। তাহলে মি পিয়াচে অর্থ কি হচ্ছে? এটা আমার ভালো লেগেছে। তো আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা কি জানবো? ধন্যবাদ, বিদায়। তো ওখানে আমার সব চুল কাটা শেষ, আমি টাকাও পরিশোধ করে দিলাম। আমি যখন চলে আসছি তখন আমি কি বলবো? ধন্যবাদ, বিদায়। একদম কমন একটা ওয়ার্ড বা বাক্য এগুলা, ঠিক আছে? ধন্যবাদ, বিদায়। এর ইতালিয়ান কি হবে? গ্রাৎসিয়ে আরিভেদেরচি, গ্রাৎসিয়ে আরিভেদেরচি। আর গ্রাৎসিয়ে অর্থ কি? ধন্যবাদ। আর আরিভেদেরচি অর্থ বিদায়, অথবা আমরা যেভাবে বলি যে আবার দেখাবো, আরিভেদেরচি কিন্তু আবার দেখাবো এটাও বোঝায়, ঠিক আছে? তাহলে আরিভেদেরচি এখানে বিদায় অর্থে ব্যবহৃত হবে। তাহলে গ্রাৎসিয়ে আরিভেদেরচি অর্থ কি হবে? ধন্যবাদ, বিদায়। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান সেলুনে কিভাবে কথোপকথন করব সে নিয়ে কিছু বাক্য। আশা করছি আপনাদের এই বাক্যগুলো অনেক কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।